আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেলের ম্যাক মিনি একটা ভিডিও নিয়ে, স্পেশাল একটা ভিডিও আমরা বলবো। আপনারা যারা আমাদের IT ভ্যালির ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন সবাই কম বেশি জানেন যে আমাদের শপের ল্যাপটপ, ডেস্কটপ, Mini PC এই প্রোডাক্টগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদের কাছে সেল করে থাকি। তার এই ধারাবাহিকতায় আমাদের কাছে আজকে নতুন কালেকশন চলে এসেছে অ্যাপেলের ম্যাক মিনি, এবং এখানে বেশ কিছু Mini PC রাখা আছে, যেটা ডেল ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের এবং লেনোভো থিঙ্ক সেন্টার বা লেনোভো ব্র্যান্ডের। তো আজকের ভিডিওতে আমরা অ্যাপেলের ম্যাক মিনি নিয়ে কথা বলবো। এই ম্যাকটাই আমরা ডুয়েল অপারেটিং সিস্টেম ইউজ করা দেখাবো। একটা হচ্ছে অ্যাপেলের ম্যাক অপারেটিং সিস্টেম, যেটা অলরেডি ইনস্টল করা আছে, এখানে ডিসপ্লে করা আছে, আর এটাতে কিভাবে উইন্ডোজ আপনারা ইউজ করবেন সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। মানে খুবই অ্যাট্রাকটিভ একটা ভিডিও হতে যাচ্ছে। তো প্রথমে আমরা এই ম্যাক মিনিটার কনফিগারেশন এবং প্রাইসটা জেনে নেই কত কি আছে। এই ম্যাক মিনি হচ্ছে আর্লি 2014, মোটামুটি ভালো একটা কোয়ালিটি বা ভালো একটা কনফিগারেশন। পোর্ট ফ্যাসিলিটি বলতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। এই ম্যাক মিনিটে দিয়ে একসাথে আপনারা তিনটা মনিটর ইউজ করতে পারবেন। ল্যান পোর্ট আছে, চারটা ইউএসবি পোর্ট আছে, হেডফোন জ্যাক, মাইক্রোফোন জ্যাক এবং তার পাশাপাশি পাচ্ছেন মেমোরি কার্ডের স্লট। এখানে একটা পাওয়ার কর্ড থাকবে যেটা দিয়ে অ্যাপেলের ম্যাক মিনিটাকে অন করতে পারবেন। এখানে পাওয়ার বাটন আছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই ম্যাক মিনিটার ভিতরে স্পিকার বিল্ট ইন এবং ওয়াইফাই, যেটাকে আমরা বলি ওয়াইফাই যে কানেক্টিভিটি, সেটাও বিল্ট ইন আছে। মোটামুটি একের ভিতরে সব। যাদের এরকম প্রিমিয়াম বা এক্সপেন্সিভ ক্যাটাগরির ডিভাইস দরকার তারা চাইলে একদম রিজনেবল প্রাইসে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা দেখে আসি যে অ্যাপেলের ম্যাক মিনিটার কনফিগারেশন কি আছে। তো আমরা যদি যেহেতু বলেছি এখানে মেনশন করা আছে আর্লি 2014, লেট 2014 ম্যাক মিনি। এখানে ম্যাক ওএসটা সর্বশেষ মন্ট্রি পর্যন্ত সাপোর্ট করবে, আপনারা চাইলে নিয়ে আরো আপগ্রেড করতে পারবেন। আর এখানে কোর i5 processor, যেটা 2.60 গিগাহার্টজ দেখতে পাচ্ছেন, এখানে কোর i5 processor, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। ডিসপ্লে হিসাবে হচ্ছে, ডিসপ্লে তো এটা আমরা বেসিক একটা ডিসপ্লে সাজিয়ে রেখেছি, এটা কিন্তু চাইলে বিভিন্ন রকমের ডিসপ্লে বা যেটাকে বলে এলসিডি মনিটর আপনি ইউজ করতে পারবেন। তো আমরা যাব হচ্ছে এখানে ডিসপ্লে কি আছে। এখানে গ্রাফিক্স আছে ইন্টেলের আইরিস এক্সি 1.5 জিবি ক্যাটাগরির শেয়ার গ্রাফিক্স, যেটা প্রসেসরের সাথে থাকে। এই হচ্ছে এটা টোটাল ডিসক্রিপশন বা কোয়ালিটি বা কনফিগারেশন, যেটাই আপনারা বলেন কেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই আছে, ওয়াইফাই রেঞ্জটাও কিন্তু খুবই স্ট্রং, তো চাইলে আপনারা নিতে পারেন। তো এটা কিন্তু বিভিন্ন মনিটর বিভিন্ন সাইজের হয়, শুধু আমরা ম্যাক মিনি এবং পাওয়ার কেবল সহ এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র 21,500 টাকা। মনিটর আপনারা আপনাদের পছন্দ মতো করে কালেক্ট করতে পারবেন। এটা একটা এমআই মনিটর, শাওমি ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে 14,500। এটা হচ্ছে জি সিরিজ বা গেমিং সিরিজের মনিটরটা, তো চাইলে আপনারা এটাও নিতে পারবেন, অথবা 8,500 বিভিন্ন রেঞ্জের মনিটর আছে, সেটা দিয়েও চাইলে আপনারা এই পিসিটা বিল্ড করতে পারবেন। তো ভিউয়ার্স, এই এখানে ম্যাক ওএস দেওয়া আছে, তো আমরা চাইলে কিন্তু এখানে আমরা উইন্ডোজে চলে আসতে পারবো। তো আপনারা একটু জাস্ট 2-4 সেকেন্ড অপেক্ষা করলেই আমরা উইন্ডোজে চলে আসতে পারবো। তো আমরা একটু উইন্ডোজে যাই, এখান থেকে শাটডাউন বা রিস্টার্ট দিলেই উইন্ডোজে চলে আসবে। আমরা রিস্টার্ট দিলাম। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি মেশিনটা রিস্টার্ট দেওয়ার সাথে সাথে এখানে দুইটাও আছে অপারেটিং সিস্টেম, এক হচ্ছে উইন্ডোজ এবং এখানে হচ্ছে ম্যাক ওএস যেটাকে বলে। তো এটাকে যদি আপনারা উইন্ডোজ মোডে চালাতে চান, যেটা আমরা উইন্ডোজ 10, 11, তো এখানে এনে বা জাস্ট এন্টার দিলেই উইন্ডোজ মোডে চলে আসবে। খুব ভালো একটা ফ্যাসিলিটি, একের ভিতরে 2 in 1 আমরা ধরে নিতে পারি, ম্যাক প্লাস হচ্ছে উইন্ডোজ। তো যারা এরকম কিছু ইউনিক টাইপের ক্যাটাগরির প্রোডাক্ট চান, আমাদের শপে চলে আসতে পারেন। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমরা 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আর আমাদের ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। তো দেখতে পাচ্ছেন এখানে উইন্ডোজ চলে আসছে। আপনারা যারা ম্যাকে অভ্যস্ত না, তারা চাইলে উইন্ডোজ মোডেও আপনারা ইউজ করতে পারবেন এবং প্রোডাক্টটা কিন্তু খুবই ফাস্ট। মোটামুটি পাবজি, ফ্রি ফায়ার লেভেলের গেমও আপনারা একদম স্মুথলি খেলতে পারবেন, কোনো ল্যাগ করবে না। পাশাপাশি আপনারা প্রফেশনাল ছোটখাটো graphics design, Photoshop, freelancing, outsourcing করার জন্য আমার মতে প্রাইস অনুসারে খুবই ভালো একটা প্রোডাক্ট। কিবোর্ড মাউসের একটা একটা ব্যাপার থাকে, এটা কিন্তু ম্যাজিক কিবোর্ড মাউস, এটার সাথে ইনক্লুড না, এটা ইন্ডিভিজুয়াল। আমাদের আইম্যাক আছে, আইম্যাকের কিবোর্ড মাউস দিয়ে আমরা আপনাদেরকে অপারেট করে দিয়ে দেখিয়েছি। তবে এটার সাথে একটা ইউএসবি কিবোর্ড মাউস আপনারা বেসিক স্ট্যান্ডার্ড হিসাবে গিফট আকারে পেয়ে যাবেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি যে অ্যাপেলের ম্যাক মিনি একটা ডুয়েল অপারেটিং সিস্টেম বুট করে এখানে ইউজ করে আপনাদেরকে দেখানোর জন্য বা দেখাতে পেরেছি, তো বেসিক কিছু ইনফরমেশন দিয়ে। তো যদি আপনারা এগুলো পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিও অথবা এই মিনি পিসির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।